চাই। ডাক্তারের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই, আমরা মাথা নত করে স্বীকার করব। কিন্তু যারা রাজনৈতিক ফায়দা তোলার জন্য, ঘোলা মাছে জল ধরার জন্য এই বিজেপি আর সিপিএম যারা পথে নেমেছে, তাদেরকে আমরা বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় চার দিন সময় চেয়েছিলেন, তাতে অনেক আপত্তি ছিল, আর এখন সিবিআই কে একুশ দিন দেওয়া হয়েছে, তাতে কোনো আপত্তি নেই। এটাই হচ্ছে বিষয় যে আপনার এইটা তো বিজেপি শাসিত মণিপুর নয় যে এখানে একজন মহিলা দুজন মহিলাকে বিবস্ত্র করে ঘোরানো হবে আর সেটা দেখে প্রত্যেকে চুপ করে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই ডেলিগেশন পাঠিয়েছেন এবং আপনারা কোনোদিন বলতে পারবেন না যে এটা কোনোভাবে অন্য কিছু ঢাকার জন্য এটাকে একটা শো হিসেবে করা হচ্ছে। আমরা বরাবরই ডেলিগেশনে গিয়ে অভ্যস্ত, যখন যেখানে দরকার পড়েছে, সেটা ভাঙড় হোক, সেটা অন্য কোথাও নদিয়া হোক, সেটা কল্যাণী হোক, যখন দরকার পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পাঠিয়েছে। আমরা বিজেপির দলের মতো না যে আজকে আমাদের দলের কর্মী তার বিপদে আপদে আমরা তাদেরকে পাশে পাবো না, শুধু ভোটের সময় পাশে পাবো। আজকে এই পরিবারকে আমরা সান্ত্বনা দিতে আসিনি, আমরা মুখ্যমন্ত্রীর হয়ে তাদেরকে ভরসা দিতে এসেছি যে আপনারা আমাদেরকে নিজেদের পাশে পাবেন। এখানে সমবেতভাবে সবাই মিলিতভাবে ডিসিশন নিয়েছে যে আজকে ওনাদেরকে কলকাতায় নিয়ে যাওয়া হবে এবং ছোট বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে, এই মহিলা, তার গোটা শরীর জুড়ে শুধু ক্ষতর দাগ এবং মারের দাগ। তার মা এবং ভাই তাকে বাঁচাতে যাচ্ছিল ধান ক্ষেতের মাঝখানে, তাদেরকেও আটক করা হয় যে বাঁচাতে গেলে মেরে ফেলবো। একটা অ্যালসেশিয়ান কুকুর তার চোখ উপড়ে নেওয়া হয়েছে। আপনারা ভাবতে পারেন যে কোন পাশবিক মানসিকতা থাকলে এরকম ভাবে এগোনো যায়। এবং আপনাদেরকে আমি বলছি, আজকে যারা বিচার চাই বিচার চাই বলে পথে নেমেছেন, মা মাটি মানুষ, যারা বাংলার মানুষ, তাদেরকে নিয়ে আমাদের কিছু বলার নেই, আমরা মাথা নত করে জানতে চাই। ডাক্তারের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই, আমরা মাথা নত করে স্বীকার করব। কিন্তু যারা রাজনৈতিক ফায়দা তোলার জন্য, ঘোলা মাছে জল ধরার জন্য এই বিজেপি আর সিপিএম যারা পথে নেমেছে, তাদেরকে আমরা বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় চার দিন সময় চেয়েছিলেন, তাতে অনেক আপত্তি ছিল, আর এখন সিবিআই কে একুশ দিন দেওয়া হয়েছে, তাতে কোনো আপত্তি নেই। এটাই হচ্ছে বিষয় যে আপনারা ইস্তফা চাইছেন। এতদিনে যদি আপনাদের যা যা করণীয়, আপনারা যা যা করেছেন বিগত দশ বছর এই বিজেপি সরকার, আপনাদের বিজেপি শাসিত রাজ্যে যাদেরকে রেপ ক্যাপিটাল বলা হয়, তাহলে এতদিনে প্রধানমন্ত্রীর এইখানে থাকার কথা ছিল না, সবার আগে তাকে রিজাইন করতে হতো। তিনি আইন আনতে ব্যর্থ হয়েছে, তিনি আইন আনতে ব্যর্থ হয়েছে। তবে যাই হোক, আমরা এখানে পরিবারের পাশে আছি। উনি, ওনার স্বামী চেন্নাই থেকে ছুটে এসেছেন এবং উনি বলেছেন এই নিয়ে তিনবার অ্যাটাক হয়েছে আমাদের বাড়িতে। কোথায় বিরোধী দলনেতা, কোথায় এমপি সাহেব, কোথায়? তারা সংবর্ধনা নিয়ে বেড়াচ্ছে এবং বাড়ির লোককে ফোন করছে, বাড়ির লোককে ফোন করে বলছে যে মিটিয়ে নাও, সেটেল করে নাও, আমরা পাশে আছি।
আমরা এখনই তদন্ত চাই, এখনই বিচার চাই, এখনই জাস্টিস।
ধিক্কার জানাই আমরা। ছি।
আর আরজি করে যেটা হয়েছে সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু সেটা কুৎসিত ঘটনা। যে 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 জানোয়ার বা জানোয়ারেরা করে থাকুক সেটা সামাজিক ব্যাধি। আর এখানে পরিকল্পিত সংগঠিত রাজনৈতিক সন্ত্রাস, রাজনৈতিক প্রতিহিংসা এবং পরিকল্পিতভাবে সংগঠিতভাবে নারী নির্যাতন। ফলে আমরা এখানেও সঙ্গে সঙ্গে তদন্ত শেষ এবং দোষীদের শাস্তি চাই।
দাদা, বিজেপি
থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে এটা হচ্ছে এলাকার ব্যক্তিগত পারিবারিক বিবাদকে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না,
ও যখন ওরা করে তখন পারিবে, বলো।
কে বলেছে আপনাকে?
যখন ব্যাপারই এই যে বর বলছে,
না না, পারিবারিক যদি হয়,
আপনাদেরকে কে বলেছে?
এই যে ওর বর উত্তর, ওর বর উত্তর দিচ্ছে, ওর বর উত্তর দিচ্ছে, ওর বর।
পারিবারিক পারিবারিক না না
এক মিনিট, এক মিনিট, ওর হাজব্যান্ড উত্তরটা দিক।
পারিবারিক,
এক মিনিট,
এক মিনিট, মেয়েটির হাজব্যান্ড উত্তর দিচ্ছে।
আপনাদেরকে কে বলেছে? আপনারা আমাকে জিজ্ঞাসা করেছেন?
না না, বিজেপির তরফ থেকে তারা
আচ্ছা ঠিক আছে, উনি উত্তর দিচ্ছেন, হাজব্যান্ডের উত্তরটা শুনুন।
বিজেপি বলেছে, উত্তরটা শোনো।
বলুন বলুন।
বিজেপির মেম্বার থাকাকালীন এই ঘটনা, নারকীয় ঘটনা ঘটিয়েছে।
সামনে গিয়ে আসুন না দাদা, একটু সামনে এগিয়ে আসুন।
পঞ্চায়েত মেম্বার,
যিনি ওখানকার পঞ্চায়েত মেম্বার, বিজেপির বুথ সভাপতি অ্যারেস্ট হয়েছে। প্রশাসন যখন ওকে রিমান্ডে নেবে, ওখানে কোন কোন বিজেপির নেতা ছিল ও নিজেই বলে দেবে। এবং আমার ছেলে মেয়ে, আমার বাড়ি থেকে বিজেপির নেত্রীর বাড়ি দুশো মিটার দূরে, আমার ছেলে মেয়ে সবাই দেখেছে, খালি বিজেপির মেম্বার নয়, ওর স্বামী এবং ওর শ্বশুর। আমার মেয়ের গো, হ্যাঁ, বিজেপির মন্ডল সভাপতি। দেখো, অত তো আমি জানি না, কিন্তু মেন কথা পরপর যেটা আমার স্ত্রী বলতেছে, সে অসুস্থ, অসুস্থ লোক একসঙ্গে যদি একটা ছেলে একটা মেয়ে একটা ফ্যামিলির পরে দুদিন তিন দিন থেকে টর্চার, তারা এমনিতে ভয়ে জড়সড়।
উনি তো বাইরে থাকেন, উনি বাইরে বাইরে থাকেন।
আমি বাইরে রয়েছি, সে রাতের অন্ধকারে বিশ থেকে তিরিশ জন খালি আমরা জানতে পারার তার কারণ, যেহেতু আপনি স্থানীয় আমি স্থানীয়, আপনি কথাটা বললে আপনার ভাষাটাও বোঝে বুঝবো আমি এ কুণালদা কি দিদি দাদা সব যাদেরকে আমরা দেখেছি তাদের নামে আমি আমার আমি কমপ্লেন করেছি। আরও এর সঙ্গে জড়িত পঞ্চাশ থেকে ষাট জন। পুলিশের কাছে আমি অনুরোধ করব, বিজেপি করেছে কি করেনি, বিজেপি যখন বলে যে সিবিআই তদন্ত হোক, এটাও সিবিআই তদন্ত হোক, যে বিজেপির মেম্বার করেছে কি না এটাও তদন্ত হোক।
স্টেট গভর্নমেন্টই যথেষ্ট, স্টেট গভর্নমেন্টই যথেষ্ট এই তদন্ত।
আপনি কি সিবিআই তদন্ত চাইছেন? আপনি কি সিবিআই তদন্ত চাইছেন?
নো, উনি বলছেন ওরা চাইছিল।
না, উনি যেটা বলতে চাইছেন, উনি যেটা বলছেন,
উনি তো চাননি সিবিআই
যে
উনি
তদন্ত, ওনার
বিজেপির যদি এত
বলছেন,
কথার উল্টো অর্থ করছে।
ক্ষমতা থাকে, যদি বিজেপির এত ক্ষমতা থাকে, তাহলে নিজের করা এই যে কীর্তিগুলো ঘটিয়েছে তাদের উপর তদন্ত করারও ক্ষমতা থাকুক সিবিআই।
মানে উনি পাল্টা চ্যালেঞ্জ করছেন।
অন্যের জন্য উনি চ্যালেঞ্জ করছেন যে আপনাদের যদি ক্ষমতা থাকে,
আমি সেটাই বলতে যে আমাদেরকে যে এই মিথ্যাভাবে বলা হচ্ছে যে বিজেপির পারিবারিক গন্ডগোল, পারিবারিক গন্ডগোল ছিল, সেটাকে যে ব্যক্তির সঙ্গে পারিবারিক গন্ডগোল হয়েছিল সে ব্যক্তি বিজেপি করে, এবং ওর এর আগেও দু হাজার আমি দু হাজার সতেরো সাল থেকে লড়াই করে আসতেছি।
যে পারিবারিক ঝামেলা।
আপনারা জানেন না, আমি একজন পরিযায়ী শ্রমিক, আমার ছোট্ট মেয়ে, ছোট্ট ছেলে, এই ছেলেটা যখন চার বছর বয়স ছিল, আমার মেয়ে যখন ছ বছর বয়স ছিল, দু হাজার সতেরো আমার বাড়ি পুড়িয়ে দেয়।
দু হাজার উনিশে বাড়ি পুড়িয়ে দেয়, দু হাজার একুশে অ্যাটেম্প টু মার্ডার করে, আবার এই নারকীয় ঘটনা। আমরা গ্রামের মানুষ, সাংবাদিকদের সঙ্গে অত পরিচয় নেই আমাদের। আজকের আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতা আজকের দাদা দিদি আমি অত তো চিনি না সবাইকে, এসছে আমি এতে খুশি।
দেখুন, গ্রামের গ্রামের মানুষের মধ্যে যে যে বিভিন্ন ধরনের সমীকরণ থাকতে পারে, কিন্তু সেটা রাজনৈতিকভাবে যেহেতু এই পরিবারটা তৃণমূল করে, ফলে ফলে যার যার শত্রুতা সেগুলোকে উপলক্ষ করে তৃণমূলের উপর রাগ মেটানো এবং তৃণমূল করে বলে উনি বাইরে আছেন, ওনার স্ত্রীকে ওনার সন্তানদের উপর আক্রমণ, এটা পরিকল্পিতভাবে রাজনৈতিক।
সেটাই উচিত।
গ্রাম ছোট জায়গা, এ ওকে চেনে, ওর সঙ্গে ওর শত্রুতা, ওর সঙ্গে ওর বন্ধুত্ব, সেটা পুরোপুরি রাজনৈতিক প্রতিহিংসায় কনভার্ট করে নিজেদের এজেন্ডা অনুযায়ী বিজেপির পার্টি অফিসে বসে এই লোকগুলো বিজেপিকে ব্যবহার করে তৃণমূলকে ভয় দেখাবার জন্য এই গুন্ডামিটা করে নারী নির্যাতনটা করেছে। That's all.